নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, Aahar o bhraman চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি বানাচ্ছি একটা নতুন ধরনের টিফিন, যার জন্য আমি নিয়ে নেব 2 বাটি জল। আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করতে পারেন, গ্লাস ইউজ করতে পারেন, কিন্তু মাপটা মোটামুটি যেটা নেবেন 2 বাটি বা 2 কাপ জলে একটু নুন দিয়ে দেবেন। আর এই জলের পরিমাণ অনুযায়ী আমি নিয়ে নেব 1 বাটি সুজি। আমি যে বাটিটাতে নিয়েছিলাম জল, সেই বাটিতেই পরিমাণে আমি নিয়ে নেব 1 বাটি সুজি। এই রান্নাটি আমি দেখেছিলাম কোনো অনলাইন চ্যানেলে, নাম মনে নেই, কিন্তু এতটাই ভালো লেগেছিল এবং এতটাই চটজলদি হয়ে যায় এটি যে আমার বাড়িতে প্রায় মাঝে সাঝেই এটি হয় এবং আমার ছেলে টিফিনে খেতে খুব পছন্দও করে। জল দেখুন ফুটতে আরম্ভ হয়েছে। জল ভালোভাবে ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। কিন্তু আমাকে ওয়েট করতে হবে জলটা যেন ভালোভাবে ফোটে, তার আগে কিন্তু দেব না। আমাদের প্রত্যেকেরই একটা চিন্তার কারণ যে সকালে বাচ্চাদের টিফিনে কী দেওয়া হবে। রাতের একটা ঘন্টা ঘুমই চলে যায় এটা চিন্তা করতে যে কাল সকালে টিফিনে কী বানাবো। এটা কিন্তু খুব ভালো এবং খুব তাড়াতাড়ির মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতেও খুব ভালো। দিয়ে দিলাম আমি 1 বাটি পরিমাণ সুজি। আমি জল নিয়েছিলাম কিন্তু 2 বাটি, আর সুজি দিচ্ছি 1 বাটি। এবার ভালোভাবে নাড়াবো যেন সুজিটি জলের সাথে ভালোভাবে মিশে যায় এবং একটু সেদ্ধ হয়। এবার সুজিটি ভালোভাবে মিশে গেলে আঁচটা আমি একদম কম করে দেব আর দিয়ে দেব নারকেল। নারকেল আমি নিয়েছি সুজির 4 ভাগের 1 ভাগ। নারকেলটা আমি ভালোভাবে কুড়ে নিয়েছি বা পেস্টও বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে আমি মিক্স করব।
মিক্স হয়ে গেলে আমি আঁচটি বন্ধ করে দেব। তারপর এটিকে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার হাতে একটু তেল নেব আর এটিকে মেখে নেব। যেভাবে আমরা আটা মাখি রুটির জন্য সেভাবেই মেখে নেব। খুব ভালোভাবে মাখবো এবং একটি ডো বানিয়ে নেব। দেখুন, আমি এরকমভাবে মেখে নিয়েছি। এবার এটিকে আমি ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন, কিন্তু বলের মতো বানালে এটা রান্না করতেও সুবিধা হয়, আবার বাচ্চাদের খেতেও ভালো লাগে। আমি একটু একটু নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে রেখে নেব। দেখুন, এভাবে আমি গোল গোল বানিয়ে নিয়েছি। এরকমভাবে আমি সবগুলি বানিয়ে নেব। একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি বসিয়ে দিয়েছি একটা ইডলি মেকার। আপনারা যে কোনো পাত্রে জল রেখে তাতে দিয়ে দিতে পারেন। ভাপা পিঠে বানানোর যে থালাগুলো হয় না, সেগুলোতেও খুব ভালো ভাপানো যায়। এবার আমি বলগুলো দিয়ে ভাপিয়ে নিলাম। তার মাঝে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিয়েছি একটু এলাচ আর এক টুকরো দারচিনি ভেজে তুলে নিয়েছি। এবার দিলাম শুকনো লঙ্কা, এগুলো ভেজে তুলে রাখবো। এবার নিয়ে নিলাম 3 চামচের মতো জিরে। জিরা আমি ভালোভাবে ভেজে নেব। আর 2 চামচের মতো ধনে নেব আমি, এটাকেও ভেজে নেব।
খুব ভাজবো না, আমি হালকাভাবে একটু ভেজে নেব। এবার এগুলোকে আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইয়ে আরেকটা বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা, একটু সর্ষে দিয়ে দিয়েছি। সাদা সর্ষে, কালো সর্ষে যা থাকবে সেটাই দেবে। সর্ষে গরম হয়ে গেছে, এবার আমি বানানো বলগুলি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দেব হলুদ। হলুদ আমি একটু পরিমাণ দেব যাতে এগুলো দেখতে ভালো লাগে। এরপর দিয়ে দেবো আমি 3 চামচের মতো টমেটো সস। এবার টমেটো সসের সাথে এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না একদম শুকনো হয়ে আসে। এভাবে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে এসছে। এই সময় দিয়ে দিলাম ওই বানিয়ে রাখা মশলাটা। এই মশলাটা আমি বানিয়ে রাখি, অনেক রান্নাতেই কাজে লাগে।
দেখুন, অনেকটাই শুকনো হয়ে এসেছে, খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব আর চাটনির সাথে টিফিনে ভরে দেব। চাটনিটার রেসিপি আমার দেওয়া আছে।